আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাকে দোয়া ইনশাল্লাহ ভালো আছি। খুবই অসুস্থ, দোয়া করবেন সবাই। মাজাতে সহ এবং আডুতে অনেক ব্যথা, বুকে ব্যথা, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি সুস্থতা হয়ে যাই। তো আজকে পলাতক শয়তান চালান পলাতক ব্যক্তি হাজির করা নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে নকশাটি খুবই পরীক্ষিত, গ্যারান্টি করা নকশা। এটা দিয়ে আপনারা পলাতক ব্যক্তিকে হাজির করা সম্ভব এবং হাজির করতে পারবেন। খুবই পরীক্ষিত নকশা। ধরুন আপনার একজন লোক, সে পলাতক, সে আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী হোক বা আপনার ভাই বা আপনার বোন বা আপনার ছেলে বা আপনার সন্তান, যে কোনো লোক পলাতক করছে এবং তাকে কোনো রকম হাজির করা সম্ভব না এবং কোনো রকমে হাজিরও করতে পারতেছেন না, সে কোন জায়গায় আছে, কেমন আছে তাও জানেন না। এই পলাতক স্ত্রীকে হাজির করার জন্য অনেক টেনশনে করতেছেন, কিন্তু কোন রকমে তো তাকে পাইতেছেন না। তো এই পলাতক ব্যক্তিকে হাজির করার জন্যই আজকে আমরা শয়তান চালান নকশাটি নিয়ে উপস্থিত হলাম। আপনার স্ত্রী যদি পলাতক থাকে, আপনার স্ত্রী যদি আপনার কাছে না আসে, আপনাকে না ভালোবাসে এবং আপনাকে রেখে অন্য আরেকজনের সাথে চলে গেছে বা কোন জায়গায় আছে বা বাপের বাড়িতে চলে গেছে, সে আসতে চায় না, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি চান আপনার স্ত্রী আপনার কাছে চলে আসুক, আপনাকে ভালোবাসুক, আপনি যা বলেন তাই শুনুক, বা আপনার সন্তান হোক বা যে কোনো লোক যদি পলাতক থাকে, তাকে কোনো রকমে হাজির করা সম্ভব না হয়, তাহলে যে নকশাটি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশার মাধ্যমে তাকে হাজির করতে পারবেন, এটা গ্যারান্টি। তাকে হাজির করার জন্য যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাখান ভালো করিয়া লেখিয়া যে কোনো মিসকোট জাফরান দ্বারা লেখিয়া মাঝখানে দেখেন ফলান বিন লেখা আছে, ওই ফলানের জায়গায় যে ব্যক্তিকে হাজির করবেন তার নাম, তার পিতা মাতার নাম লিখে দিবেন। দেওয়ার পরে এই তাবিজটি যে কোনো গাছে লটকে রাখবেন, সাথে সাথে সে চলে আসতে বাধ্য হবে। না বুঝলে যোগাযোগ করুন বা আমাদের থেকে কাজ করে যোগাযোগ করুন। ভালো থাকবেন।